আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে একটু ডিফারেন্ট কিছু পড়াবো তোমাদেরকে। আজকে ক্লাস সিক্সের ইংরেজি পড়াবো আমরা। ওকে, যেহেতু তোমরা ক্লাস সিক্সে উঠেছো, এখন নতুন নতুন ইংরেজি শব্দ পাবে, ওয়ার্ড পাবে, তোমাদের কাছে কঠিন মনে হবে, কিন্তু সবই সোজা বুঝলে। আচ্ছা, আজকে আমরা ইংরেজি লেসন 1 পড়ব। লেসন ওয়ানের নাম কি? Going to a new school, একটি নতুন স্কুলে যাওয়া। তোমাদের ইংরেজি শিক্ষার প্রথম কৌশলই হচ্ছে তোমাদের অর্থ বুঝে পড়তে হবে। যে অর্থটা না বুঝবে ওইটা কমেন্ট বক্সে আমাকে বলবে, আমি তোমাদের অর্থ নোট করে তারপর বলে দিব দরকার হয়। আর কেউ যদি ফ্রি হ্যান্ড রাইটিং ইংরেজি লিখতে চাও, এছাড়া থ্রুলি ইংরেজি বলতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ওটা নিয়মটাও তোমাদের দেখিয়ে দিব একটি নতুন ভিডিওতে। আচ্ছা, আমরা শুরু করি। After completing the lesson students will be able to, এই লেসনটি বা এই পাঠটি পাঠ করা শেষে শিক্ষার্থীরা কি কি জানতে পারবে? আচ্ছা, আমরা দেখি এখানে তিনটা দিছে বিষয়, দেখো কি কি জানতে পারবে। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, পড়তে পারবে এবং বুঝতে পারবে গল্প সম্পর্কে। Talked about people, place and familiar object in short and simple sentence, কথা বলতে পারবে মানুষ সম্পর্কে, জায়গা সম্পর্কে এবং বিভিন্ন ধরনের জিনিস সম্পর্কে, এবং খুবই সহজভাবে জানতে পারবে বিভিন্ন ধরনের বাক্য। রাইট শর্ট প্যারাগ্রাফ লিখতে পারবে, ছোট আকারের প্যারাগ্রাফ লিখতে পারবে। আচ্ছা, এ নাম্বারে কি দিচ্ছে দেখো, তারুণ নামে একটা ছেলের পরিচয় দিয়েছে। আমরা এতে পড়তে পারবো তারুণ নামে একটা ছেলের পরিচয়, সে কি করতে ভালোবাসে, সে কত ফুট লম্বা, তার বয়স কত, সে কি খেলতে ভালোবাসে, ওগুলো। আচ্ছা, আগে আমরা এতে কি লিখছে ওইটা দেখি। Tarun has moved to a new city with his parents. Tarun তার পিতামাতার সাথে একটি নতুন শহরে চলে যেতে চলেছে। He is going to a new school, সে একটি নতুন বিদ্যালয়ে যাবে। And his new teacher has given him the following form to fill out, এবং তার নতুন শিক্ষক তাকে নিচে একটি ফর্ম দিয়েছে ওটি পূরণ করার জন্যে। His teacher wants to know more about Tarun, তার শিক্ষক তারুণ সম্পর্কে আরও নতুন কিছু জানতে চায়। আচ্ছা, রিড the form, ফর্মটি পড়ো, অ্যান্ড সি, এবং দেখো, what Tarun has written about himself, Tarun তার নিজের সম্পর্কে কি লিখেছে তা দেখো। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কি জানতে পারলাম যে তারুণ একটি নতুন শহরে তার বাবা মার সাথে চলে এসেছে, সেখানে সে একটা নতুন স্কুলে ভর্তি হয়েছে, সেখানে তার টিচার তাকে একটি ফর্ম পূরণ করার জন্য দিয়েছে। ওকে, আমরা দেখি তারুণ তার ফর্মে কি কি লিখেছে।
1 নাম্বার লিখেছে my name is Tarun Chowdhury, আমার নাম তারুণ চৌধুরী। 2-তে লিখেছে I am 11 years old, আমার বয়স 11 বছর। 3-তে লিখেছে I have brown eyes, আমার আছে বাদামি চোখ, ব্রাউন হেয়ার, বাদামি চুল, and I am 4 feet 3 inch tall, আমি হই 4 ফুট 3 ইঞ্চি লম্বা। 4 নাম্বারে লিখেছে I am good at playing football, আমি ফুটবল খেলায় ভালো, অ্যান্ড ড্রয়িং, এবং আঁকাআঁকিতে ভালো। 5-এ লিখেছে my hobbies are collecting stamps and reading, আমার শখ হচ্ছে চিঠি সংগ্রহ করা এবং রিডিং পড়া। 6-এ লিখেছে I like to read comic books, আমি হাস্যকর বই পড়তে ভালোবাসি বা পছন্দ করি, অ্যান্ড ইট পিনাটস, এবং কাঠবাদাম খেতে ভালোবাসি, পছন্দ করি আর কি। 7-এ লিখেছে I really don't like, আমি একদমই পছন্দ করি না, any kinds of soft drinks, আমি কোনো প্রকার পানীয় খেতে পছন্দ করি না। এখন পানীয়টা কি, ও যে আমরা কোকোকোলা, বিভিন্ন পিৎজা, আরসি এগুলো খেতে তারুণ পছন্দ করে না। আচ্ছা, তাহলে আমরা এখানে তারুণ সম্পর্কে জানতে পারলাম। এবার আমরা দ্বিতীয় পেজে চলে আসি। পেজ নাম্বার 2-তে কি লিখেছে দেখো। পেজ নাম্বার 2-তে A1-এ লিখেছে now write down similar information about yourself. এবার তোমাকে সেম একটা ফর্ম দিছে, বলছে তুমিও এটা পূরণ করো তোমার নিজের ইনফরমেশন দিয়ে। ওকে, তাহলে তোমরা 1-এ কি বলেছে, my name is dash, তোমার নামটা বলবে। তারপর 2-তে বলেছে I am dash years old, তোমার কত বছর ওইটা লিখবে। 3-তে I have dash আইস, তোমার কি আইস আছে, ব্ল্যাক নাকি ব্রাউন, যে কোনো একটা লিখবে। ড্যাশ হেয়ার, ব্ল্যাক হেয়ার আছে নাকি ব্রাউন হেয়ার, ব্রাউন হচ্ছে বাদামি, ব্ল্যাক হচ্ছে কালো, যেটা আছে ওইটা লিখবে। And I am dash dash tall, তুমি কত ফিট কত ইঞ্চি লম্বা এখানে সেটা লিখবে। 4-এ আছে I am good at dash and dash, তুমি কোন জিনিসগুলোতে ভালো, এখানে তুমি লিখতে পারো রিডিং, স্টাডি, তারপর হচ্ছে ড্রয়িং, তারপর লিখতে পারো প্লেয়িং, তুমি যেগুলোতে ভালো ওগুলো এখানে লিখতে পারো। 5-এ দেখো my hobbies are dash and dash, তোমার শখ কী কী, গার্ডেনিং লিখতে পারো, তারপরে প্লেয়িং লিখতে পারো, আরও অনেক কিছুই আছে, শখ মানুষের অনেক কিছুই থাকে, তুমি তোমার নিজের শখ দুইটা এখানে উল্লেখ করবে। তারপর 6 হচ্ছে I like to dash and dash, তুমি কি খেতে পছন্দ করো, এখানে লিখবে মিল্ক অ্যান্ড এগ দিতে পারো, দুধ এবং ডিম, এবং অন্য যেটা পছন্দ এটা লিখতে পারো। এবং 7-এ I really don't like, তুমি কি খেতে পছন্দ করো না, তাহলে তুমি I really don't like it, তুমি যেটা খেতে পছন্দ করো না, ফাস্ট ফুড লিখতে পারো, বাহিরের খাবার আর কি। আচ্ছা, এবার আমরা বি পড়ি। ওকে, বিতে লিখছে রিড the following passage, নিচের প্যাসেজটি পড়ো বা নিচে যে রচনাটি দিয়েছে ওটি পড়ো। And Tarun's first day in the new school, about Tarun's first day in the new school, মানে তারুণের প্রথম দিন নতুন স্কুলে সম্পর্কে জানো। আচ্ছা, কি লিখছে আমরা দেখি।
দেখো, তোমাদের সুবিধার জন্য যে কঠিন তিনটা আমার স্টুডেন্টরা যেগুলো না পারে ওগুলো আর কি ওরা এখানে নোট করে রেখেছে। তোমরা যেটা না পারো ওইটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে দিলে আমি তোমাদেরকে বলে দিব, অ্যান্সার বলে দিব, রিপ্লাইং। ওকে, তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দিব। আমরা এবার প্যাসেজটা পড়ি। My first day at the new school was interesting. My first day, আমার প্রথম দিন, অ্যাট the new school, নতুন বিদ্যালয়ে, ওয়াজ ইন্টারেস্টিং, ছিল খুবই মজাদার। I am going to school with my father in a rickshaw. আমি বিদ্যালয়ে গিয়েছিলাম আমার বাবার সাথে একটি রিক্সাতে করে। We reached school, আমরা বিদ্যালয়ে পৌঁছালাম, আফটার 15 মিনিট, 15 মিনিট পর আমরা বিদ্যালয়ে পৌঁছালাম। My father said, আমার বাবা বলল, গুড বাই, বিদায়, অ্যান্ড লেফট মি, এবং আমাকে ছেড়ে গেল, অ্যাট the school gate, বিদ্যালয়ের গেটে আমাকে ছেড়ে গেল। I went in, আমি ভিতরে গেলাম, অ্যান্ড ফাউন্ড, এবং খুঁজে পেলাম, দ্যাট, যে, everyone had gone to his class, প্রত্যেকে নিজ নিজ শ্রেণীতে যাচ্ছে। I walked into my classroom, আমি আমার শ্রেণীকক্ষের দিকে হাঁটা শুরু করলাম, অ্যান্ড ফাউন্ড এ সিট, এবং একটি আসন খুঁজে পেলাম। আফটার সাম টাইম, কিছুক্ষণ পরে, এ টিচার কেম, একজন শিক্ষক আসলেন, অ্যান্ড ওয়ার্মলি গ্রিটেড আস, এবং খুবই নম্র ভদ্রভাবে আমাদের স্বাগতম জানালেন। I found the students very friendly, আমি দেখলাম যে ছাত্রছাত্রীরা খুবই বন্ধুসুলভ, ইন my new class, আমার নতুন ক্লাসে, শ্রেণীতে। আচ্ছা, বি ওয়ানে কী লিখছি দেখো, চুজ the right answer, মানে তোমাকে এখানে তিনটার মধ্যে একটা রাইট অ্যান্সার খুঁজতে বলছে। The passage is about, উপরে যে প্যাসেজটা ওটা কী সম্পর্কে লিখছে দেখো। এতে বলছে who took Tarun to school the first day, কে তারুণকে নতুন দিন প্রথম দিন বিদ্যালয়ে নিয়ে গিয়েছিল। বিতে বলছে how Tarun felt on the first day in school and why he felt so, Tarun প্রথম দিন বিদ্যালয়ে কেমন অনুভব করেছিল এবং কি কি হয়েছিল। What happen in the school on the first day, প্রথম দিন বিদ্যালয়ে কি কি হয়েছিল। আচ্ছা, এটার অ্যান্সার হবে সি, যে প্রথম দিন বিদ্যালয়ে কি কি হয়েছিল। প্যাসেজটি আর কি এই সম্পর্কে আলোচনা করেছে। আচ্ছা, এবার আমরা চলে আসি পেজ নাম্বার 3-তে। পেজ নাম্বার 3 B2-তে কি বলেছে, match a word from column A with a word or words from column B that has or have similar meaning, মানে কলাম এ এর সাথে কলাম বিকে তুলনা করতে বলছে। আচ্ছা, কলাম এতে যেগুলো দিছে ওগুলোরও অর্থ ম্যাম লিখে দিয়েছি পাশ দিয়ে, কলাম বিরগুলোরও অর্থ লিখে দিয়েছি তোমাদের সুবিধার্থের জন্য। পাশাপাশি অ্যান্সারটাও দাগিয়ে দিয়েছি। দেখো, প্রথমে বলছে ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং অর্থ মজাদার, তাহলে ইন্টারেস্টিংয়ের সাথে হবে অ্যামেজিং, অ্যামেজিং অর্থ মজাদার। আচ্ছা, ফ্রিটেন্ড অর্থ ভয় পাওয়া, ফ্রিটেন্ডের সাথে হবে অ্যাফ্রেড, আমরা জানি অ্যাফ্রেড অর্থ ভয় পাওয়া। হ্যাপি অর্থ খুশি, হ্যাপির সাথে হবে গ্ল্যাড, গ্ল্যাড অর্থ খুশি। এক্সাইটেড রোমাঞ্চিত, এক্সাইটেডের সাথে হবে থ্রিলেড অর্থ রোমাঞ্চিত। ওয়ার্মলি অর্থ আদর করে বা আরামদায়কভাবে। লাভলি হবে, লাভিংলি হবে, লাভিংলি অর্থ আদর করে বা আরামদায়কভাবে। আচ্ছা, আশা করি এটা বুঝেছো, তোমরা বইয়ের মধ্যে দাগিয়ে নিবে বা খাতায় তুলে নিবে। ওকে, বি থ্রিতে কি বলছে দেখো, talk about your first day in school and how you felt, happy, frightened, thrilled or shy. Work in group. মানে প্রথম দিন তুমি বিদ্যালয়ে কেমন অনুভব করেছিলে, হ্যাপি খুশি, নাকি ফ্রিটেন্ড ভয় পেয়েছিলে, থ্রিলেড নাকি রোমাঞ্চিত হয়েছিলে, অর শাই নাকি লজ্জা পেয়েছিলে, এটা তোমাকে লেখার জন্য বলছে। বি ফোরে কি বলছে দেখো, নাও রাইট এ প্যারাগ্রাফ, একটি প্যারাগ্রাফ লিখো বা একটি রচনা লিখো on how you felt on your first day at school and why you felt so. প্রথম দিন বিদ্যালয়ে কেমন অনুভব করেছে এবং কেন ওরকম অনুভব করেছো, ওইটা সম্পর্কে একটা প্যারাগ্রাফ লেখার জন্য বলছে। তোমরা বাসায় চেষ্টা করবে, না পারলে আমাকে কমেন্টে জানাবে, আমি লিখে দিব খাতায়, লিখে তোমাদেরকে অবশ্যই একটা ভিডিও করে বুঝিয়ে দিব। সিতে কি বলছে দেখো, রিড the following poems, নিচের কবিতাটি পড়ো, and end the lesson with fun and laughed. Laughed মানে হাসি এবং মজার সাথে, এই হাসি এবং মজার সাথে এই লেসনটি, এই পাঠটি আমরা শেষ করব। আচ্ছা, কবিতাটি কি লিখছে? কবিতাটির নাম হচ্ছে let's play, চলো খেলি। কে লিখেছেন? ক্যাট জার্মানি। আচ্ছা, ক্যাট গ্রিনওয়ে লিখেছেন, ক্যাট গ্রিনওয়ে। আচ্ছা, কি লিখেছেন? স্কুল is over, বিদ্যালয় শেষ। ওহ what fun, কি মজা। লেসন ফিনিশড, পাঠ শেষ হয়েছে। প্লে বিগেন, চলো খেলা শুরু করি। Will run fastest, কে দ্রুত দৌড়াতে পারে? You or I, তুমি নাকি আমি? Who will laugh loudest, কে জোরে হাসতে পারে? Let us try, চলো চেষ্টা করি। আচ্ছা, এটা হচ্ছে কবিতাটা। এবার তোমাদের সি ওয়ানে কি বলছে দেখো, notice the use of punctuation marks in the poem. Why are the exclamation marks, the question marks and the full stops used in the place. মানে কেন বিভিন্ন জায়গায় যে আশ্চর্যবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন এবং ফুল স্টপ ব্যবহার করা হয়েছে সেটা জানতে চেয়েছে। আমরা জানি যখন আমরা কোনো কিছু আশ্চর্য হয়ে যাই তখন আমরা বিস্ময়সূচক বা আশ্চর্যসূচক ব্যবহার করি। যখন প্রশ্ন করা হয়, এখানে দুইটা লাইনে প্রশ্ন করছে, you or I who laughed loudest, এই দুইটা লাইনে প্রশ্ন করছে, তাই এই দুইটা লাইনে প্রশ্ন হয়েছে, প্রশ্নবোধক চিহ্ন হয়েছে। আর আশ্চর্যবোধক চিহ্ন হয়েছে একটা লাইনে, ওহ what fun, কি মজা, এখানে আনন্দ বুঝাইছে ওই জন্য আশ্চর্যবোধক চিহ্ন হয়েছে। আর কমা বুঝাইছে যেহেতু লাইনগুলো শেষ হয়নি ওই জন্য কমা বুঝাইছে, আর ফুল স্টপ দিয়ে বুঝাইছে যে ওই লাইনগুলো শেষ হয়ে গিয়েছে। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। আমার ঠান্ডার কারণে গলাটা ভেঙে গেছে, যদি সমস্যা হয় একটু ম্যানেজ করে নিও। পুরো পাঠটা আমি শেষ করে দিয়েছি, ভালো করে পাঠটা দেখলে আশা করি ভালো করে বুঝবে।
ভালো থেকো বন্ধুরা, আসসালামু আলাইকুম।